এ প্রথম বাংলাদেশের রাজনীতিতে একটা অসাধারণ ঐক্যের দৃশ্য দেখল বাংলার জনগণ হ্যাঁ ঐক্য নিয়ে আগেও কথা হয়েছে কিছু অগ্রগতিও হয়েছে অনেক চেষ্টা হয়েছে অনেক ফরমেট অনেক কিছুই আমরা দেখেছি কিন্তু ডক্টর ইউনুসের কার্যালয়ে সব রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনুসের সাথে বৈঠক করা একত্রে সবাই মিলে ঐক্যের প্রতীক গ্রুপ ফটো তোলা এবং ডক্টর ইউনুস সরকারের নানান বিষয়ের উপরে সব রাজনৈতিক দল কর্তৃক ঐক্যমত হওয়া এটা এই প্রথম ঘটনা বাংলাদেশে ডক্টর ইউনুসের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে যে ঐকমত প্রতিষ্ঠিত হয়েছে এই ঘটনার নানান ডাইমেনশন রয়েছে আমি স্পেশাল কয়েকটা ডাইমেনশন ফোকাস করে আলোচনা করতে চাই এর আগে বলতে চাই জনগণ এটাকে ঐক্য মনে করছে জনগণ মনে করছে জাতীয় ঐক্যবদ্ধ জনগণ এই ছবিগুলো নিয়ে ব্যাপক উচ্ছ্বাস দেখাচ্ছে জনগণ এই ঐক্যের প্রতীক ছবিগুলো শেয়ার করছে তারা এই ছবিগুলোকে মনে করেছে এবং যেহেতু রাজনৈতিক দলগুলো দুই চারজন নেতা ঐক্যমত হলেই সেটা কার্যকর ঐক্য হয় না জনগণকে ঐক্যবদ্ধ হতে হয় দ্যাটস ফাইনাল গতকালকে যে ঘটনা আজকে আমরা বিশ্লেষণ করছি প্রফেসর ইউনেসের কার্যালয়ে সমস্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো বৈঠক এবং ঐক্যমত কিছু কিছু বিষয় তার এটা কনসেন বাংলাদেশের রাজনৈতিক এবং ঐক্য বিশেষ করে এই নিয়ে বেশি আলোচনা হচ্ছে এই ছবিতে নারী পুরুষ ডান বাম যেই বামপন্থী রাজনৈতিক দলগুলো কন্ডিশন দিত যে জামাত থাকলে এখানে আমরা যাব না ওখানে জামাত আছে এখানে যারা আছে তাদের একাত্তর প্রশ্নে ভূমিকাটা কি তারা কারা না এরকম কোনো ডিভিশন আমরা দেখিনি আমরা দেখেছি ডানপন্থী বামপন্থী হুজুর বেপদাশীল নারী সব শ্রেণীর রাজনীতিবিদ যারা মামুনুল হকের নাম সহ্য করতে পারতো না এরকম লোকজনও মামুনুল হক সহ সবাই কিনে ঐক্যবদ্ধ হয়েছে জামায়াত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়েছে একমত হয়েছে এটা নিঃসন্দেহে একটা অভূতপূর্ব দৃশ্য বাংলাদেশের রাজনীতিতে জাতীয় ঐক্যের একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে তাদের মধ্যে ডায়লগ হবে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে নানান কিছু এবং এই সুন্দর দৃশ্য চমৎকার জাতীয় আর আরেকটা ডাইমেশন হচ্ছে জামায়াত ইসলামী ছিল এই ঐক্যের কেন্দ্রবিন্দুতে দ্যাট ভেরি সিগনিফিকেন্ট কিভাবে দর্শক যেমন এর আগেও জাতীয় ঐক্য হওয়া না হওয়া সবাই একটা টেবিলে বসা না বসা এমনকি এই যে ছাত্র দল আহ সব ছাত্র সংগঠনের সাথে বসবে ফেসিবাদ ঐক্য সেখানেও কিন্তু এই শিবির শিবিরের সাথে বসলে আমরা বসবো না যদি শেষ পর্যন্ত কথা না কোথাও বসেছে বা বসছে কিন্তু শিবির প্রশ্নটা কিন্তু ডমিনেন্ট থাকে ঠিক তো ধ্রুব জাতীয় রাজনীতিতে সেই নব্বই দশক থেকেই যদি বলি জামাত প্রশ্নটা ডমিনেন্ট থাকতো যে জামাতের সাথে বসা যাবে কি যাবে না শেষ পর্যন্ত বসেছে আওয়ামী লীগ বসেছে আবার অনেকে বসেনি আবার জামাতকে বাদ দিয়ে আলাদা তিন দলীয় ঐক্য অনেক কিছু আমরা দেখেছি এর মানে জাতীয় ঐক্য ডান বাম সবাই একসাথে হতে পারা না পারা ইত্যাদি কেন্দ্রবিন্দুতে ছিল জামাত জামাত প্রশ্নটা একটা ডোমিনেন্ট ফ্যাক্টর ছিল কিন্তু আমরা কি দেখতে পেলাম এবার যে না জামাত ইসলামের সাথে সবাই মিশেছে সবাই বসেছে তবে এখানে বিএনপি ছিল আর অনেক দল ছিল কিন্তু চর্ম কাউ কোনো প্রতিনিধিকে আমি দেখিনি কারণটা একজ্যাক্টলি আমরা বিশ্লেষণ করতে পারছি না তাদের এখানে দাওয়াত দেওয়া হয়নি না তারা আসেনি না তার পরবর্তীতে আলাদা বৈঠক করবে কিন্তু গুরুত্বপূর্ণ চর্মনা যেহেতু ইম্পর্টেন্ট না আহ ইসলামপন্থী ডানপন্থী বামপন্থী বিএনপি সবাই এসেছে জোনায়েৎসাগি থেকে শুরু করে এখানে উল্লেখ করার মতো কেউ বাকি নেই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শিক্ষার্থীদের প্রতিনিধি দল আছে আর মূল বিষয় হচ্ছে যেখানে বিএনপি জামাত আছে যেখানে বামপন্থীরা আছে এবং ইসলামপন্থীদের অন্যান্য ধারা আছে সেখানে আর কেউ বাকি থাকে না সব শ্রেণী বা সব পেশার প্রতিনিধি এখানে এসেছে রাজনৈতিক দলগুলো থেকে গণ পরিষদ এবি পার্টি সবাই এসেছে এটা একটা অভূতপূর্ব দৃশ্য এবং জামাত প্রশ্নের কিছুটা মীমাংসা আমাদের সাথে একমত অন্য দল কখনোই হবে না হলে তো আর আলাদা দল থাকে না তবে আহ বিষয়টা হচ্ছে যে এখানে জামাত প্রশ্নে অনেকের অ্যালার্জি বা জামাতের সাথে বসা যাবে না ছবি তোলা যাবে না বিষয়টা না এই ছবিটা বাংলাদেশে মাইল ফলক হয়ে থাকবে এই ছবি বছরের পর বছর কথা বলবে পরবর্তীতে তারা একসময় এই ছবি নিয়ে বিশ্লেষণ করবে বাংলাদেশের রাজনীতি যদি ভুল পথে যায় তারপর এই ছবি নিয়ে অনেকে আক্ষেপ করবে এই ছবিটা কত সুন্দর দৃশ্য ছিল সবাই একসাথে হয়েছিল জামাত দান বাম সবাই এই ছবি বাংলাদেশে একটা ইতিহাস এটা বাংলাদেশে দশ পনেরো বিশ তিরিশ বছর চল্লিশ বছর পরে সবই নিয়ে বিশ্লেষণ হবে অতএব এটা সত্যিই একটা অভূতপূর্ব দৃশ্য আহ এটার একটা তাৎপর্য রয়েছে দর্শক এখানে প্রফেসর যে কথা বলেছেন এবং বৈঠক শেষে আসিফ নজরুল যা বলেছেন এগুলো আসলে প্রাথমিকভাবে জাতীয় ঐক্য হয়েছে এটা বলা যায় তবে কতদূর টেকসই হবে ঐক্য বা এগুলো নিয়ে আলাদা আলোচনা আমরা করবো এখন ঐক্যের তো একটা ভিত্তি লাগে মূল বিষয় হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এজন্যে বাংলাদেশ বিরোধীদের বিরুদ্ধে আমাদের ইনস্পাইট অফ হ্যাভিং মেনি কন্ট্রোভার্সিস আমাদের মধ্যে বাংলাদেশ বিরোধীদের মধ্যে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে একটা ঐক্য ঐক্যের মূল জায়গা হচ্ছে এটা প্রফেসর ইউনিসের বক্তব্য বিষয়টা স্পষ্ট হয়েছে কঠিন সময় পার করছে বাংলাদেশ এর মানে কঠিন সময়ে বাংলাদেশের ঐক্য কঠিন সময়ের বিরুদ্ধে ঐক্য কঠিন সময় যা তৈরি করেছে তাদের বিরুদ্ধে ঐক্য বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং এই কঠিন সময়ের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে একমত হয়েছে আহ এছাড়া দর্শক আমরা দেখতে পাচ্ছি চলমান অপচেষ্টায় নতুন বাংলাদেশ যাত্রায় বাধা হয়ে দাঁড়াচ্ছে প্রধান উপদেষ্টা একথা বলেছেন এর মানে নতুন বাংলাদেশ সবাই চায় তা নতুন বাংলাদেশে যারা বাধা তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ ঐক্যের আর একটা ডাইমেনশন হচ্ছে এটা দেখেন ঐক্য এখানে একটা বিষয় আমরা শিখেছি যে যদি ঐক্য করতে হয় তাহলে আপনারা নিজেরা মিলে সবাই নিজেরা মিলে কোনো একটা জিনিস অ্যাচিভ করতে বা কোনো একটা জিনিস অর্জন করতে ঐক্য করব এইভাবে ঐক্য হয় না কোনো একটা জিনিস অর্জন করতে চাইলে নিজ নিজ প্ল্যাটফর্মে নিজ নিজ দলের হিসাবে ঐক্য করতে হবে কিন্তু একটা বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া যায় আপনার কমন এনিমির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া যায় এটা আমরা পাঁচ আগস্টেও দেখেছি জুলাই আগস্টের বিপ্লবও দেখেছি আমরা সব ঐক্যবদ্ধ হয়েছিলাম হাসিনের বিরুদ্ধে এর মানে আমাদের কমন এনিমির বিরুদ্ধে কিন্তু আমরা ইসলাম প্রতিষ্ঠা করব না মার্ক্সিজম প্রতিষ্ঠা করবো এই প্রশ্নে কখনো ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না আবার ইসলামের মধ্যে আমরা দেহবন্দী ইসলাম প্রতিষ্ঠা করবো না সুন ইসলাম এই প্রশ্ন ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না অতএব আদর্শিক ঐক্য সম্ভব না কিন্তু সবার শত্রুর বিরুদ্ধে ঐক্য সম্ভব যেরকম আমরা একবার ঐক্যবদ্ধ হয়েছি হাসিনের বিরুদ্ধে একবার ঐক্যবদ্ধ হচ্ছে এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তো এইভাবে কমন এনিমির উপর ভিত্তি করে নতুন বাংলাদেশ গড়তে বাংলাদেশ বিরোধীদের বিরুদ্ধে